হরমুজ প্রণালী বন্ধ, শুরুতেই আক্রমণের সিদ্ধান্ত, ইরানের রণকৌশলে আমূল পরিবর্তন। আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় কাতারের ভূমিকা প্রশংসনীয় বলছে ইরান। মাদুরোকে আটক করে ভেনেজুয়েলায় মার্কিন আগ্রাসন, রাশিয়ার সঙ্গে উত্তেজনা। দিল্লি হাইকোর্টের নির্দেশ অমান্য করে তুর্কমান গেট এলাকায় মসজিদের কাছে স্থাপনা গুঁড়িয়ে দিল পৌর কর্তৃপক্ষ। এবং সর্বশেষ থাকছে হিজাব বিতর্কে তোলপাড় যাদবপুর বিশ্ববিদ্যালয়। ভারতে আবারও শুরু হয়েছে নতুন করে মুসলিম নির্যাতন। বিশেষত হিজাব বিতর্ক নিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং তুর্কিমান মসজিদের পাশের স্থাপনা গুঁড়িয়ে দিচ্ছে, যেখানে অন্তত 15 থেকে 17টি বুলডোজার ব্যবহার করছে উগ্র হিন্দুত্ববাদীরা। আর এতে করে দিল্লির বুকে আবারও আগুন জ্বলে উঠেছে। মুসলিমদের স্থাপনা গুঁড়িয়ে দেওয়ার জন্য সেখানে নিষেধাজ্ঞা থাকলেও, এমনকি হাইকোর্টের নিষেধাজ্ঞা ছিল সেই স্থাপনা না ভাঙার জন্য, তারপরেও উগ্র হিন্দুত্ববাদীদের তাণ্ডবে সেটা ভেঙে চুরমার করে গুঁড়িয়ে দেওয়া হলো। এরপরেও দিল্লিতে এখন ব্যাপক হারে ছড়িয়ে পড়ছে মুসলিমদের নিধনের কর্মযজ্ঞ। তারা ছলে বলে কৌশলে বিভিন্ন অজুহাতে মুসলমান নির্যাতন করেই চলেছে। এরপরেও কি বিশ্ববাসী বসে থাকবে? বিশেষত মুসলিম বিশ্ব কি বসে থাকা উচিত? এভাবে প্রতিনিয়ত ভারতে যে মুসলিম নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে, এর বিরুদ্ধে সরব হওয়া কি সময়ের দাবি নয়? ভারত আর কতদিন এভাবে মুসলিম নির্যাতন করবে, নিপীড়ন করবে? কিভাবে প্রতিনিয়ত তারা মুসলমানদের টার্গেট করছে সেটা বিশ্ববাসী দেখছে। শুধুমাত্র যে মুসলিমরা যে টার্গেটেড হচ্ছে এমন নয়, কিন্তু বর্তমানে খ্রিস্টানরাও সেখানে টার্গেটে পরিণত হয়েছে। অর্থাৎ উগ্র হিন্দুত্ববাদী হিন্দুরা চাচ্ছে যে ছলে বলে কৌশলে শুধুমাত্র হিন্দু সম্প্রদায়, তাও উচ্চবর্ণের হিন্দুরাই শুধু ভারতে বসবাস করবে, বাকি মুসলিম বা খ্রিস্টান বা অন্যান্য ধর্মাবলম্বী, এমনকি নিচু জাতের হিন্দুদেরকেও তারা তাড়িয়ে দিচ্ছে, ভারত থেকে তাড়ানোর ষড়যন্ত্র করছে। কিন্তু এভাবে কি ভারত বেশি দিন টিকে থাকতে পারবে? এভাবে উগ্রবাদ প্রচার করে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সরকার বিশ্ব সমাজে, বিশ্ব দরবারে কি নিজেকে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র এবং তাদের যে সংস্কৃতি তা নিয়ে টিকতে পারবে বলে মনে হয়? নাকি অচিরেই ভারতে নতুন করে গৃহযুদ্ধ শুরু হতে যাচ্ছে? ভারত ভেঙে চুরমার হয়ে যাবে, ভারত আবারও মুসলিমদের ক্ষমতায় আসবে, এটা খুবই সন্নিকটে, আর এগুলো তারই প্রতিফলন।
আদালতের রায়ের তোয়াক্কা না করেই কি চলছে এই বুলডোজার? দিল্লির তুর্কিমান গেটে 17টি বুলডোজার গর্জনে আর পাথর বৃষ্টির নিচে চাপা পড়ছে কি বিচার ব্যবস্থা? যেখানে 22শে এপ্রিল শুনানির দিন ধার্য ছিল, সেখানে ভোরেই কেন এই রণক্ষেত্র? জানুন পর্দার পিছনের আসল লড়াই। মুক্ত চিন্তার কেন্দ্রস্থল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এবার হিজাব বনাম পরীক্ষা বিকল্প। এর এই বিতর্কে নকল ধরার নামে কি ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করা হলো? কেন ইংরেজি বিভাগের প্রধানকে মাঝপথে ছুটিতে যেতে হলো? শিক্ষা নাকি ধর্মীয় অধিকার, কোনটা বড়? সত্যটা জানলে চমকে যাবেন। আর সত্যটা জানতে এবং ভারতে এই উগ্রবাদ ও মুসলিম নির্যাতন নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। হরমুজ প্রণালী বন্ধ, শুরুতেই আক্রমণের সিদ্ধান্ত, ইরানের রণকৌশলে আমূল পরিবর্তন। ইরানের রাজনৈতিক ও সামরিক নীতিতে আমূল পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। দীর্ঘদিনের কৌশলগত ধৈর্য এবং নিয়ন্ত্রিত পাল্টা হামলার নীতি ত্যাগ করে তেহরান এখন আরও কঠোর ও সরাসরি সংঘাতের পথ হাঁটার প্রস্তুতি নিচ্ছে। তেহরান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক হুমকির পর ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের অধীনে গঠিত ডিফেন্স কাউন্সিল স্পষ্ট করে দিয়েছে, তারা এখন আর কেবল আক্রান্ত হওয়ার পর পাল্টা হামলার অপেক্ষায় বসে থাকবে না। ইরানের নতুন সামরিক সমীকরণে এখন থেকে শত্রুপক্ষের যে কোনো সম্ভাব্য হামলার প্রস্তুতির লক্ষণ দেখলেই তারা আগেভাগে আঘাত হানার করার কৌশল গ্রহণ করেছে। ইরানের নীতি নির্ধারকরা মনে করছেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বেআইনি আচরণের বিপরীতে আন্তর্জাতিক আইন মেনে সীমিত প্রতিক্রিয়া দেখানোর দিন শেষ হয়ে এসেছে। গত বছরগুলোতে ইসরায়েল ও মার্কিন লক্ষ্যবস্তুতে হামলার সময় ইরান মূলত জানমালের ক্ষতি এড়িয়ে সামরিক স্থাপনাকে লক্ষ্য বা প্রধান লক্ষ্য দিয়ে দিলেও এখন থেকে সেই ধারা বদলে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ইরানের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা আলী লারিজানি এর সাম্প্রতিক হুঁশিয়ারি থেকে এটি স্পষ্ট যে ভবিষ্যতে মার্কিন আগ্রাসনের জবাবে প্রথম লক্ষ্যবস্তু হতে পারে মধ্যপ্রাচ্যে মোতায়েন থাকা আমেরিকান সেনারা। লারিজানি সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেছেন, আমেরিকার জনগণের উচিত তাদের সেনাদের নিরাপত্তার কথা ভাবা, কারণ ট্রাম্পের হঠকারী সিদ্ধান্তের চড়া মূল্য দিতে হতে পারে তাদেরই। বিশ্লেষকদের মতে, ইরানের এই নতুন অসংকোচিত বা লাগামহীন রণকৌশল মূলত ট্রাম্প প্রশাসনকে আভ্যন্তরীণ চাপের মুখে ফেলার একটি ছক। ইরান ধারণা করছে, ইরাক ও আফগানিস্তান যুদ্ধের পর নতুন করে মার্কিন সেনাদের প্রাণহানি ঘটলে তা আমেরিকার ভিতরে তীব্র রাজনৈতিক অস্থিরতা এবং ট্রাম্পের জনপ্রিয়তায় ধস নামতে পারে। একই সঙ্গে পারস্য উপসাগরীয় কৌশলগত গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকিও তেহরানের হাতে বড় অস্ত্র হিসাবে কাজ করছে।
এই জলপথ দিয়ে তেল সরবরাহ বাধাগ্রস্ত হলে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম ও মুদ্রাস্ফীতির যে পর্যায়ে পৌঁছাবে তা সামাল দেওয়া ওয়াশিংটনের জন্য অসম্ভব হয়ে পড়বে। সব মিলিয়ে ইরান এখন এমন এক চূড়ান্ত লড়াইয়ের বার্তা দিচ্ছে যা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যে কোনো নতুন আগ্রাসনকে চিরতরে থামিয়ে দেওয়ার সামর্থ্য রাখে। আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় কাতারের ভূমিকা প্রশংসনীয় বলছে ইরান। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তুলে নেওয়ার পর বিশ্বজুড়ে উত্তেজনার মধ্যেই আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় কাতারের ভূমিকার প্রশংসা করেছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই। তিনি বলেন, বৈশ্বিক উত্তেজনার মধ্যে সংলাপকে এগিয়ে নিতে তেহরান এবং ওয়াশিংটনের সাথে যোগাযোগ রাখছে দোহার। শান্তি প্রতিষ্ঠার আলোচনা এগিয়ে নিতে এমন উদ্যোগ প্রশংসনীয়। স্থানীয় সময় মঙ্গলবার অর্থাৎ 6 জানুয়ারি এক সংবাদ সম্মেলনে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বর্তমান উন্নয়নের বিষয়ে কূটনৈতিক প্রচেষ্টা সম্পর্কে মন্তব্যের বিষয়ে ইসমাইল বাকাই এই মন্তব্য করেন। বাকাই বলেন, আঞ্চলিক উত্তেজনা কমাতে সাহায্য করার জন্য ইরান বন্ধুত্বপূর্ণ দেশগুলির উদ্বেগ এবং সদিচ্ছার প্রতি কৃতজ্ঞ। বাকাই কয়েকদিন আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী এবং তার কাতারি প্রতিপক্ষের মধ্যে টেলিফোন আলাপের কথোপকথনের কথাও উল্লেখ করেন। তিনি বলেন, ফোন আলাপের সময় উভয় পক্ষ দ্বিপাক্ষিক সম্পর্ক এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক উন্নয়ন নিয়ে আলোচনা করেছে। এই দিন ফোন আলাপে আল আনসারি কাতার, তেহরান ও ওয়াশিংটনের সাথে যোগাযোগ বজায় রাখছে এবং উত্তেজনা বৃদ্ধি এড়াতে সকল ধরনের সংলাপকে সমর্থন করছেন। তিনি জোর দিয়ে বলছেন, ইরানের বিষয়ে কূটনৈতিক ও রাজনৈতিক সমাধানের এখনও সুযোগ রয়েছে। মাদুরোকে আটক করে ভেনেজুয়েলায় মার্কিন আগ্রাসন, রাশিয়ার সঙ্গে উত্তেজনা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের পর দেশটির তেল সম্পদের উপর পূর্ণ নিয়ন্ত্রণ নিতে মরিয়া হয়ে উঠেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ভেনেজুয়েলার অন্তর্বর্তীকালীন সরকারকে চীন, রাশিয়া, ইরান ও কিউবার সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করার কঠোর নির্দেশ দিয়েছেন। তবে এই পরিস্থিতির মধ্যে আটলান্টিক মহাসাগরে একটি রুশ তেলবাহী জাহাজকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও রাশিয়া সরাসরি মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে। মার্কিন বাহিনী জাহাজটি জব্দ করার চেষ্টা করলে রাশিয়া তাদের নৌবাহিনীর শক্তিশালী জাহাজ পাঠিয়ে সুরক্ষা নিশ্চিত করে। মারিনেরা নামক ওই জাহাজটি বর্তমানে স্কটল্যান্ড ও আইসল্যান্ডের মাঝামাঝি অবস্থানে রয়েছে, যা বিশ্বজুড়ে নতুন করে অস্থিরতা সৃষ্টি করছে। যুক্তরাষ্ট্রের দাবি, জাহাজটি নিষেধাজ্ঞা অমান্য করে ইরানি তেল পরিবহন করছিল, যদিও রাশিয়া একে আন্তর্জাতিক সমুদ্র আইন লঙ্ঘন বলে অভিহিত করেছে। গত মাসে the skipper নামক জাহাজটি সফলভাবে আটক করলেও এবার রাশিয়ার সরাসরি উপস্থিতিতে ট্রাম্প প্রশাসন চ্যালেঞ্জের মুখে পড়েছে।
পরিস্থিতি পর্যবেক্ষণে মার্কিন সামরিক বিমান ও হেলিকপ্টার মোতায়েন করায় আটলান্টিক এখন রণক্ষেত্রে পরিণত হওয়ার আশঙ্কায় রয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় স্পষ্ট জানিয়েছে, তাদের সম্পদের সুরক্ষায় তারা যে কোনো পদক্ষেপ নিতেও প্রস্তুত। ভেনেজুয়েলার অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট এখন আটলান্টিকের আন্তর্জাতিক জলসীমায় এক নতুন শীতল যুদ্ধের রূপ নিয়েছে। এই সংঘাত এড়াতে আন্তর্জাতিক মহলের কূটনৈতিক তৎপরতা এখন সময়ের দাবি। দিল্লি হাইকোর্টের নির্দেশ অমান্য করে তুর্কিমান গেট এলাকায় মসজিদের কাছে স্থাপনা গুঁড়িয়ে দিল পৌর কর্তৃপক্ষ। দিল্লির তুর্কিমান গেট এলাকায় ফৌজ ই এলাহি মসজিদের পাশে জমিতে অবৈধ দখলের অভিযোগে বুধবার ভোরে এক ব্যাপক উচ্ছেদ অভিযান চালিয়েছে পৌর কর্তৃপক্ষ। প্রায় 17টি বুলডোজার দিয়ে চালানো এই অভিযানে স্থানীয়দের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ ও পাথর নিক্ষেপের ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ সীমিত বল প্রয়োগ করে এবং পুরো এলাকায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করে। বিতর্কিত এই জমির মালিকানা নিয়ে দিল্লি হাইকোর্টে একটি পিটিশন দাখিল করা হয়েছিল, যার শুনানির তারিখ আগামী 22 এপ্রিল নির্ধারিত ছিল। কিন্তু আদালতের চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষা না করেই পৌর কর্তৃপক্ষ এই উচ্ছেদ কার্যক্রম শুরু করায় তীব্র ক্ষোভ তৈরি হয়েছে। পৌর কর্তৃপক্ষের দাবি, স্থাপনাগুলো উচ্ছেদের আগে তারা স্থানীয় অংশীজনদের সঙ্গে শান্তি বজায় রাখার বিষয়ে একাধিক বৈঠক করেছে। তাদের মতে 0.195 একরের বাইরে বাকি থাকা বাকি জমিটি অবৈধভাবে দখল করা হয়েছিল এবং ওয়াকফ বোর্ড মালিকানার কোনো বৈধ দলিল দেখাতে পারেনি। অন্যদিকে মসজিদ কমিটি আদালতের 4 সপ্তাহের সময়সীমার মধ্যেই উচ্ছেদ শুরু করাকে বিচারিক নির্দেশনার লঙ্ঘন হিসাবে দেখছে। দিল্লি পুলিশ জানিয়েছে, তারা কেবল আইন শৃঙ্খলা বজায় রাখতে এবং বিচারিক নির্দেশনা পেশাদারিত্বের সঙ্গে বাস্তবায়নের কাজ করছে। এই ঘটনাটি দিল্লির সাম্প্রদায়িক এবং আইনি অঙ্গনে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। উচ্ছেদ অভিযানের ফলে স্থানীয়দের মাঝে ব্যাপক অসন্তোষ বিরাজ করছে, যা পুরো অঞ্চলের স্থিতিশীলতাকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। হিজাব বিতর্কে তোলপাড় যাদবপুর বিশ্ববিদ্যালয়। কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা চলাকালীন দুই ছাত্রীকে হিজাব খুলতে বাধ্য করা নিয়ে তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। গত 22শে ডিসেম্বর ইংরেজি বিভাগের পরীক্ষা চলাকালীন নকল ধরার নামে বিভাগীয় প্রধান সরস্বতী হালদার দুই ছাত্রীর হিজাব সরিয়ে তল্লাশি করেন বলে অভিযোগ ওঠে। যদিও তল্লাশিতে কোনো নকল পাওয়া যায়নি এবং পরবর্তীতে তাদের অতিরিক্ত সময় দেওয়া হয়, তবুও এই ঘটনাকে ইসলামোফোবিয়া হিসাবে দেখছেন অনেক শিক্ষার্থী।
এর প্রতিবাদে গত 24 ডিসেম্বর সমাবর্তন অনুষ্ঠানে শিক্ষার্থীরা পোস্টার হাতে বিক্ষোভ প্রদর্শন করেন। বিষয়টি গড়ায় রাজ্য সংখ্যালঘু কমিশন পর্যন্ত, যারা উপাচার্যের সঙ্গে দেখা করে ক্ষোভ প্রকাশ করেন। পরিস্থিতি মোকাবেলায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করে। কমিটি সুপারিশ করে যে তদন্ত চলাকালীন নিরপেক্ষতা বজায় রাখতে বিভাগীয় প্রধানের দায়িত্বে না থাকাই শ্রেয়। এই সুপারিশের 24 ঘন্টার মধ্যেই শশতী হালদার 7 থেকে 31শে জানুয়ারি পর্যন্ত লম্বা ছুটিতে গিয়েছেন, যদিও উপাচার্য একে ব্যক্তিগত কারণে ছুটি বলে উল্লেখ করেছেন। তবে ধারণা করা হচ্ছে বিতর্কের চাপেই এই সিদ্ধান্ত। অভিযুক্ত শিক্ষিকা তার প্রতিবেদনে জানিয়েছে যে তিনি কেবল নকল ঠেকাতেই এই পদক্ষেপ নিয়েছিলেন এবং পরে দুঃখ প্রকাশও করেছিলেন। এই ঘটনাটি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ পরিবেশ ও ধর্মীয় পোশাকের অধিকার নিয়ে নতুন করে বিতর্ক জন্ম দিয়েছে। এতক্ষণ NewsUp-এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও তথ্য নিয়ে আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।